দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল। একদম এমন একটা পপুলার গাড়ি এবং এমন একটা ভালো মানের গাড়ি, অকটেন গিয়ার তেলের গাড়ি, আর সব কিছু জেনুইন ভাই। লাইট গ্লাস তো জেনুইন আছে, তার সাথে প্রত্যেকটা নাট পর্যন্ত জেনুইন, কোনো একটা নাট পর্যন্ত গাড়িতে খোলা হয়নি। ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো, গাড়ি একশো একশো, এবং এই কালার কিন্তু অরিজিনাল কালার, এটা কিন্তু এখনো টাচ আপ হয়নি, বাট সামনে বেশি বাম্পারটা টাচ আপ হয়েছে।
ওকে,
চারটা রিংই কিন্তু নতুন কন্ডিশনে আছে, রিংগুলো কিন্তু ভালো, এই রিংগুলো এখনো রং করা হয়নি, জাপানের রিং।
জি,
পুশ স্টার্ট, এই দেখেন ভিতরে আছে বেজ ইন্টেরিয়ার, পুশ স্টার্ট একদম চমৎকার কন্ডিশনে, সিলিং মিলিং যা আছে একদম সব ভালো।
পঁচিশ স্টার্ট ভাই। জি, Toyota F Premio।
Toyota F Premio এবং অরিজিনাল কালার ভাই, সব কিছু এখনো রিকন্ডিশনের মতো ভাব, অর্থাৎ স্বল্প সময়ে তো সব দেখা যায় না, স্বল্প সময়ের ভিতরে অল্প কথা বলে দেখাচ্ছি ভাই।
জি জি
যারা গাড়িগুলো নেবেন ফিজিক্যালি আসবেন, এসে সব কিছু দেখবেন। অকটেন কিনবেন, তেলের গাড়ি কিন্তু ভাইয়া, তেলে চালিত গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, ছাব্বিশ সিরিয়াল মানেই সতেরোতে রেজিস্ট্রেশন।
জি জি হান্ড্রেড পার্সেন্ট অকটেন। জি,
যদি বাম পাশের কথা বলি, বাম পাশে একদম নেট অ্যান্ড ক্লিন, প্রত্যেকটা টায়ার কিন্তু নতুন, চারটে টায়ারই ভালো মানের কন্ডিশন, একদম নেট অ্যান্ড ক্লিন ভাই।
ওকে, খুব সুন্দর গাড়ি, beige interior,
beige interior model চোদ্দো, রেজিস্ট্রেশন সতেরো, সামনে পিছনে গ্লাস, সামনে পিছনে লাইট, সব কিছু জেনুইন, কোনো কিছু চেঞ্জ নেই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
শুধু চেঞ্জ হবে আপনার টাকাটা আমার কাছে আসবে, এইটুকু চেঞ্জ ইনশাল্লাহ। আর আমার গাড়িটা আপনার বাড়ি বাড়ি দেবে।
ওকে, প্রাইস কত?
যদি প্রাইস বলি ভাই, প্রাইস হাতের নাগাড়ে পঁচিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, বাট কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
এসে দেখেন পঁচিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, তেলের গাড়ি, কথা বলার সুযোগ আছে। আপনি এসে আপনার পছন্দ মতো গাড়িটা দেখে শুনে কথা বলতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address M A car centre, Khilgaon Taltala মার্কেটের দুই নম্বর গেটের পূর্ব পাশে, খিলগাঁও থানার সামনে। আমার যোগাযোগের number zero one six seven one nine double five seven one three. খোদা হাফেজ।